ওম হ্রিম ক্রিম ছটফট, যাদের আমি আহ্বান করেছি তারা বেরিয়ে আয় চটপট। ওম হ্রিম ক্রিম ছটফট, আয় আয় বেরিয়ে আয় চটপট।
এই মন্ত্র পাঠ করে যজ্ঞের আগুনে আহুতি দিতেই নরকের সামনে প্রকট হয় ভয়ঙ্কর চেহারার ডাইনি, পেতনি আর শাকচুন্নি।
নরকে, তুমি আমাদের এখানে এইভাবে ডাকলে কেন? বলো, আমরা তোমার কি উপকার করতে পারি?
তোদের আমি এখানে ডেকেছি এক বিশেষ উদ্দেশ্যে। তোরা এখান থেকে বেরিয়ে রাজার মহলের পিছনের পদ্ম পুকুরে যাবি। রাজা সেখানেই তার অদ্ভুত কন্যা পদ্মকুমারীকে লুকিয়ে রেখেছে। তোরা তাকে সেখান থেকে তুলে টেনে হিঁচড়ে আমার গুহায় নিয়ে আসবি। তাকে দিয়েই আমি আমার বহু বছরের সাধনায় সিদ্ধি লাভ করব। আর যদি না পারিস তাহলে মনে রাখবি, এই যজ্ঞের আগুনেই আমি তোদের তিন অতৃপ্ত আত্মাকে আবারও ভস্ম করে দেব।
নরকের কথা মতো তারা তিনজনে গুহার বাইরে বেরিয়ে আসে আর সোজা চলে যায় রাজমহলের পিছনে সেই পদ্মপুকুরে। আর সেখানে গিয়ে,
নরকে মনে হয় আমাদের এই পুকুরের কথাই বলেছিল। চল চল, আর দেরি না করে চটপট এই পুকুরে জালটা ফেলে ওই পদ্মকুমারীকে তুলে আনি।
এই কথা বলেই শাকচুন্নি জাদু করে একটি জাল নিয়ে আসে আর সেই জাল পুকুরে ফেলে। আর কিছুক্ষণ পর জাল টেনে তুলে দেখে,
ও বাবা, কোথায় পদ্মকুমারী? এ তো খালি কটা পুঁটি মাছ উঠেছে।
অফ, একবার জাল ফেললেই কি ওই ধূর্ত পদ্মকুমারী উঠে আসবে নাকি? তুই আর একবার ভালো করে জালটা পুকুরে ফেল।
শাকচুন্নি দ্বিতীয়বার পুকুরে জাল ফেলে আর কিছুক্ষণ পরে জাল টেনে তুলে আনতেই সে দেখতে পায়,
ও মামা, এই যে দেখছি একটা লাল কাঁকড়া। আমি কতদিন পুকুরের টাটকা মাছ, গুগলি, কাঁকড়া এসব খাইনি। আজ আমি মন ভরে এই কাঁকড়াটাকে খাবো।
পদ্মকুমারীকে ধরার কথা ভুলে গিয়ে শাকচুন্নি লোভের বশে ওই লাল কাঁকড়াটিকে খেতে যায় আর সাথে সাথেই কাঁকড়াটি শাকচুন্নির হাতে কামড় বসায়।
ওরে বাবা রে, মরে গেলাম রে! এই কাঁকড়া কামড়ে আমার হাত ছিঁড়ে ফেললো গো। ও!
সাথে সাথেই শাকচুন্নি জোরে হাত নাড়তেই কাঁকড়াটি ছিটকে পুকুরের জলে চলে যায়। ঠিক তখনই পিছন থেকে কিসের যেন একটা শব্দ শুনতে পাওয়া যায়।
ওরে চুপ কর, চুপ কর, দেখ তোর চিৎকার শুনে নিশ্চয়ই কেউ এদিকে আসছে। বেশি লোভ করলে এমনটাই হয়। চল এখন পালাই এখান থেকে, পরে এসে পদ্মকুমারীকে ধরে নিয়ে যাব।
এই কথা বলে তারা তিনজনে সেখান থেকে পালিয়ে যায়। এর পরের দিন সকাল হতেই রাজা যখন পদ্মপুকুরে তার একমাত্র কন্যা পদ্মকুমারীর সাথে দেখা করতে আসে,
জানেন পিতা, কাল রাতে নিশ্চয়ই এই পুকুরে কেউ মাছ চুরি করতে এসেছিল আর বারবার পুকুরে জাল ফেলছিল। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম আর কোনো রকমে সেই জাল থেকে নিজেকে বাঁচাই।
এই পুকুরে এসে জাল ফেলেছিল, কিন্তু এই দিকে তো কারো আসার কথা নয়, কারণ মহলের পিছনে আমার কড়া পাহারা বসানো আছে। তাদের চোখ এড়িয়ে এদিকে আসা কারো পক্ষে সম্ভব নয়।